সৌদি আরবের ঠান্ডা থাকে, সৌদি আরবের ঠান্ডা থাকে মরুভূমিতে, আর আমাদের দেশে ঠান্ডা থাকে ওয়ালের ভিতরে, ওয়ালের মধ্যে। তাহলে এটা হলো বাংলাদেশি ঠান্ডা। আরে শালা, এটা তো ঠান্ডা, অরিজিনাল ঠান্ডা। এটা হলো বিডি ঠান্ডা, বাংলাদেশের ঠান্ডা এরকমই। তাহলে মরুভূমির ঠান্ডা আর হলো বাংলাদেশের ঠান্ডা একই রকম। আল্লাহ, স্বাদ কিরকম কি জানি। তবে এই ঠান্ডার লেজ একটু বড় মনে হইতাছে।